ফেসবুকের নতুন একটি মনিটাইজেশন টুলস হলো creator monetization tools. তো বন্ধুরা, এই creator monetization tools already বিশ্বের বিভিন্ন দেশের ন্যায় বাংলাদেশেও কিন্তু চালু হয়ে গিয়েছে। এই creator monetization টুলসটি চালু হওয়ার পর থেকে আমি বিভিন্ন ধরনের প্রশ্ন পাচ্ছি যে আসলে এই creator monetization tools থেকে কিভাবে ইনকাম হবে বা এখান থেকে ইনকাম হওয়ার সিস্টেমটা কি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, এই creator monetization tools থেকে কিভাবে ইনকাম হবে বা কিভাবে বা এখান থেকে আমাদের ইনকাম আসবে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আর বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলের মধ্যে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুকের মধ্যে একদমই নতুন হয়ে থাকেন এবং আপনি চাচ্ছেন ফেসবুক থেকে ইনকাম জেনারেট করার জন্য, কিন্তু কিভাবে শুরু করবেন সে বিষয়টি বুঝতে পারছেন না বা কোন পেজটিতে কাজ করলে দ্রুত সফলতা পাবেন এবং কোন ধরনের ভিডিও তৈরি করলে দ্রুত আপনারা ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ফেসবুক কোর্সের লিঙ্ক দেওয়া আছে, 0 to Hero Facebook course. এই কোর্সটি যদি আপনি সম্পূর্ণ করেন তাহলে সেক্ষেত্রে ফেসবুকে ইনকাম করা নিয়ে আপনার মনের মধ্যে যতগুলো প্রশ্ন আছে সকল প্রশ্নের সঠিক একটি সমাধান কিন্তু আপনি পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই কোর্সের মধ্যে 35টি ভিডিও আছে, 35টি ভিডিও আপনি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক সম্পর্কিত কোনো প্রকার প্রশ্ন আপনাকে আর কাউকে করতে হবে না। এই ফেসবুক কোর্সটি সম্পূর্ণ ফ্রি, আপনি শুধুমাত্র আপনার ফোনের এমবি খরচ করে এই কোর্সটি করে নিতে পারবেন। শুধুমাত্র এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করলে আপনি একদম 1 নাম্বার ভিডিও থেকে 35 নাম্বার ভিডিও পর্যন্ত একদম দেখতে পাবেন। তো বন্ধুরা, ফিরে আসি ভিডিওর মূল টপিকে। এই যে ফেসবুকের মধ্যে নতুন মনিটাইজেশন creator monetization টুলসটি চালু হলো, এখান থেকে আসলে আমাদের কিভাবে ইনকাম হবে। তো বন্ধুরা, আমরা ফেসবুকের মধ্যে যে কন্টেন্টগুলো পাবলিশ করি সেখানে বড় ভিডিও হতে পারে, রিলস ভিডিও হতে পারে, টেক্সট পোস্ট হতে পারে অথবা কোনো একটি পিকচার পোস্ট হতে পারে। এই যে কন্টেন্টগুলো আমরা ফেসবুকের মধ্যে পাবলিশ করব, এই কন্টেন্টের মধ্যে যত প্রকার লাইক, কমেন্ট, শেয়ার, এক কথায় এঙ্গেজমেন্ট যদি বেশি আসে এবং ভিডিওর ক্ষেত্রে বেশি পরিমাণে যদি ভিউজ আসে এবং বেশি এঙ্গেজিং ভিডিও হয়, তবে সেই ক্ষেত্রে এখান থেকে কিন্তু আমরা ইনকাম জেনারেট করতে পারবো। আপনারা যারা ফেসবুকের মধ্যে দীর্ঘদিন ধরে কাজ করেন তারা হয়তোবা ফেসবুকের বোনাস মনিটাইজেশন টুলস সম্পর্কে জানেন যে আসলে এই বোনাস থেকে এই একই সিস্টেমে কিন্তু আমরা ইনকাম জেনারেট করতে পারি। তবে বোনাসের ক্ষেত্রে কোনো একটি মনিটাইজেশন চালু না থাকলেও বোনাস কিন্তু মনিটাইজেশন চালু হতো, কিন্তু এই যে মনিটাইজেশন creator monetization টুলসটি, এই টুলসটি এনাবল করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে মনিটাইজেশন চালু রাখতে হবে। যে কোনো মনিটাইজেশন চালু থাকলে তবে কিন্তু আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। যত বেশি আপনার কন্টেন্টের মধ্যে এঙ্গেজমেন্ট আসবে তত কিন্তু বেশি আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন এবং ভিডিওর ক্ষেত্রে বেশি পরিমাণে ভিউজ আসলে তবে কিন্তু আপনার এখান থেকে ইনকাম জেনারেট হবে। এটি আসলে আমরা যে মনিটাইজেশনগুলো আমাদের ফেসবুক পেজের মধ্যে চালু করে রাখবো সেই মনিটাইজেশন থেকে তো ইনকাম হবেই এবং এই যে creator monetization, এই মনিটাইজেশন থেকেও কিন্তু এক্সট্রা আমাদের ইনকাম হবে, এটি কিন্তু বোনাসের মতো একটি সিস্টেম। আশা করি বিস্তারিতভাবে এই বিষয়টি আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন যে আসলে এই creator monetization tools থেকে আসলে কিভাবে ইনকাম হয়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।